আলাইকুম। আমি Rotarian K M Enayetul Karim Helal, Charter President, Rotary Club of Abahani Kunj, Dhaka. আমরা আমাদের ক্লাবের সম্মানিত প্রেসিডেন্ট সর্দার মোহাম্মদ রবিউল আলমের নেতৃত্বে এবং আমাদের পাস্ট প্রেসিডেন্ট শেখ জাহাঙ্গীর আলম এবং প্রেসিডেন্ট নমিনি মোহাম্মদ মাহমুদ হোসেন এবং তার গ্রেসিয়াস স্পাউস ভাবি আমাদের সাথে আছেন। একই সঙ্গে আমাদের রোটারিয়ান রেহানা ফেরদৌসি নারায়ণগঞ্জ থেকে এই ভোরবেলায় ঢাকায় চলে আসছেন এবং ইতিমধ্যে আমরা জামালপুরের মাদারগঞ্জে রওনা হয়েছি। একটা স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমরা স্কুল ব্যাগ এবং শিক্ষা উপকরণ বিতরণ করব। আমাদের যাত্রা যাতে করে শুভ হয়, আমাদের প্রজেক্ট যাতে করে সুন্দর করে আমরা সাকসেসফুলি করে আসতে পারি, আমরা সবার কাছে দোয়া প্রত্যাশা করছি। এবং আপনারা জেনে খুশি হবেন, আমাদের এই past president doctor Mohammad Ashrafur Rahman, তার বাড়ি মাদারগঞ্জে, তারই আন্তরিক আতিথেয়তায় আমরা আজকের দিনটা খুব সুন্দর করে কাটাবো এবং আগামীকাল আমরা ফিরে আসবো ইনশাআল্লাহ। সবার সুন্দর আগামীর প্রত্যাশায় ধন্যবাদ সবাইকে।
আপনাকেও ধন্যবাদ ভাইয়া।
আমি একটা লাইভ দিয়ে দেবো।
ভাইয়া, কিছু বলবেন? বলেন।
আমি তো লাইভ দিবই আর কি।
বলেন।
যে আসসালামু আলাইকুম, আমি Rotarian Sheikh Jahangir Alam, past president, RC Abahani Kunj, Dhaka. আমরা এখন জামালপুরের মাদারগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছি। ওখানে একটা আমরা সার্ভিস প্রজেক্ট করব। ওখানে তিনটা স্কুলের বাচ্চাদের ভিতরে শিক্ষা উপকরণ বিতরণ করব এবং আমরা মানবতার জন্য কাজ করি, আমরা শিক্ষার জন্য কাজ করি, আমরা দুস্থ মানুষের জন্য কাজ করি। আমি আমার ক্লাবের পক্ষ থেকে এবং আমাদের সমমানসিকতা মানুষের পক্ষ থেকে সবাইকে আমি দাওয়াত দিব, আমি আমন্ত্রণ জানাবো যে আপনারাও এগিয়ে আসুন, আপনারাও এই সামান্য সামান্য কাজ করুন, দেশ গড়ার কাজে কাজ করুন। আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে উৎসাহিত করা, তাদের সঙ্গে কিছু সময় কাটানো এবং তাদেরকে দিক নির্দেশনা দেওয়া, এটা জাতি গঠনের জন্য সাংঘাতিক গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা যে যেখানে আছেন, যে পেশায় আছেন, আপনাদের হস্ত প্রসারিত করবেন। ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ ভাইয়াকে। আমাদের সাথে আছে আমাদের ভাবিজান, আমাদের সাথে আছে আমাদের যে ভাইজান, ভাইজান ভাবিকে পটায় নিয়ে আসছে, এটা বুঝতে পেরেছি। ওই যে আমাদের প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট একটু হাই বলে দেন। আমরা যার কাছে যাচ্ছি তার পরিচয়টা যদি একটু দিতেন। দেন, কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমি Sardar Mohammad Rabiul Alam, president, Rotary Club of Abahani Kunj, Dhaka. আমরা
জয়েন করতে
ডক্টর আশরাফুর রহমান, রোটারিয়ান ডক্টর আশরাফুর রহমানের আমন্ত্রণে
থাকেনি।
ফেসবুকে তো
জামালপুর মাদারগঞ্জে সার্ভিস প্রজেক্ট করার জন্য রওনা হয়েছি। ইতিমধ্যে আমাদের চার্টার প্রেসিডেন্ট কে.এম. এনায়েতুল করিম হেলাল, উনি সব কিছুই বলেছেন।
ওরা কিন্তু আমাদেরকেই করে, এই জন্য আমি করছি।
আসলে 2023-24 বছরের আজকেই এই সার্ভিস প্রজেক্টটাই শেষ শেষ সার্ভিস প্রজেক্ট।
আপনি আপনার
মানুষের জন্য জ্যামটা হয়েছে,
আমরা অনেক আনন্দিত এবং নিজেদের গর্বিত মনে করি, কারণ মানুষের জন্য, একটা মানুষের জন্য যদি কিছু আমরা করতে পারি, নিজেদের গর্বিত মনে করি।
তা নাহলে এই জায়গাটা ক্রস করতে অনেক সময় লাগবে। অনেক উন্নত হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, ওই যে ইজতেমা হয়।
যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই সার্ভিস প্রজেক্টের সাথে অংশগ্রহণ করেছেন। আমাদের সাথে আজকে অফিস ডের কারণে, কারো ফ্যামিলি ব্যক্তিগত কারণে আসতে পারে নাই, তাদের আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
কি নামে আছে?
আসলে আমাদের আবাহনীকুঞ্জের ক্লাবের যে সমস্ত সদস্যরা, তাদের আন্তরিকতার কোনো অভাব নেই। তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই সার্ভিস প্রজেক্টে অংশগ্রহণ করেছে। সশরীরে উপস্থিত হতে পারে নাই, কিন্তু তাদের মানসিকতা এবং তাদের উৎসাহ, তাদের উন্মাদনা যে আমাকে অনুপ্রাণিত করেছে, এজন্যই এই সার্ভিস প্রজেক্টটা আমরা সুন্দর করে করতে পারছি। আশা করি সামনে আমরা এই সার্ভিস প্রজেক্টটা সুন্দরভাবে করে আগামীকাল সকালে ব্যাক করতে পারবো, এই প্রত্যাশা রেখে এখানেই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
শুধু চলে আসে।
ধন্যবাদ প্রেসিডেন্ট। আসলে আপনারা যারা রোটারিয়ান তারা তো রোটারি সম্বন্ধে কিছু বলতে হবে না, সবই জানেন। আর যারা না জানেন তাদের অবগতির জন্য বলছি, এটা হচ্ছে একটা অরাজনৈতিক সংগঠন এবং ইন্টারন্যাশনাল এটা ক্লাব। এখানে শুধু মানুষকে দিতেই হয়, এখানে নেওয়ার কিছু নেই। নিতে পারবেন সেটা হচ্ছে আপনি সম্মান, ভালোবাসা, মানুষের মুখে হাসি ফুটাবেন যখন। আসলে যারা মানুষকে দেয় তারাই হাসিটা মানে পায় এবং দেখতে পায়। যে আপনি কাউকে যদি কখন কিছু দিবেন, দেখবেন তাদের মুখে যে একটা হাসি, অসহায় মানুষ বলেন বা চারপাশে দাঁড়ান। শুধু আমরা রোটারিতে যারা কাজ করি, আমরা যারা রোটারিয়ান, তারা শুধু ওই যে অনেকে বলে যে বন্ধুত্ব করা, আড্ডা, গসিপ, আসলে এগুলা না।
তো সহজেই চলে আসে।
এগুলা যারা ধারণা করেন এটা ভুল ধারণা। রোটারি মানেই হচ্ছে অসহায় মানুষের পাশে থাকা এবং সবাই মিলে ছোট্ট একটা কাজকে বড় করে মানুষের মাঝে উপস্থাপনা করা। এবং আমি মনে করি, ওই যে কিছুদিন আগে বলছি যে আপনি যদি একটা কলার মানে ছোকলা দেখেন পড়ে আছে রাস্তায়, ওটাও যদি নিয়ে নির্দিষ্ট স্থানে ফেলেন, এটাও কিন্তু একটা সেবা, এটাও একটা এবাদত। তো আমরা মনে করি কি যে আসলে নামাজ, রোজা এগুলো শুধু এবাদত, ভালো কাজের মধ্যেও কিন্তু এবাদত। তো সবাই ভালো থাকবেন এবং রোটারির সাথে থাকবেন। আমরা যেন ভালো ভালো কাজ করতে পারি, রোটারিয়ানরা আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।